৩রা ডিসেম্বর থেকে শুক্রবার ৫ই ডিসেম্বরের মধ্যে Kolkata থেকে ইন্ডিগোর বাতিল এবং উড়তে দেরি হওয়া ফ্লাইটের সংখ্যা ৪০০-র গণ্ডি ছাড়িয়েছে। এই ৩ দিনে Kolkata থেকে ইন্ডিগোর ২২০টি ফ্লাইট উড়তে দেরি করেছে এবং বাতিল হয়েছে ৯২টি ফ্লাইট। এদিকে শুক্রবার রাত ১১টা ৫৯ পর্যন্ত ঘরোয়া রুটে দিল্লি বিমানবন্দর থেকে ইন্ডিগোর সমস্ত উড়ান বাতিল ঘোষণা করা হয়েছে। শুক্রবার সারা দেশ জুড়ে ৬০০-র বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। অন্যদিকে Kolkata বিমানবন্দর থেকে শনিবার ছেড়ে যাওয়া বা অবতরণ করা ১০টি উড়ানও আগেভাগে বাতিল ঘোষণা করে দিয়েছে ইন্ডিগো। এর আগে বৃহস্পতিবার ইন্ডিগোর অন্তত ৮৫টি উড়ান দেরিতে ছাড়ে বা অবতরণ করেছে Kolkata য়। এর মধ্যে মুম্বাই, বেঙ্গালুরু, দিল্লি, জয়পুর, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, পাটনা ও গোয়া থেকে আসা ৩৬টি বিমান দেরিতে Kolkata য় পৌঁছেছিল। ৪৯টি উড়ান নির্ধারিত সময়ের পরে Kolkata থেকে রওনা দেয়। এদিকে উড়ান বিভ্রাটের জেরে ফের একবার যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে ইন্ডিগো।
इनको खुद को नहीं पता, ये क्या बताएंगे। जो 12 घंटे इंतजार करा के भी कहता है कि हमें नहीं पता, तो उसका क्या एक्सपेक्ट करोगे फिर, किससे करोगे?
काफी लोग कल रात से वहां पे अंदर फंसे हुए हैं। उनकी फ्लाइट बोर्डिंग पास सब आई हुई है, बट फ्लाइट ने टेक ऑफ नहीं लिया है और उनको कोई इंडिगो की तरफ से भी अपडेट नहीं आ रहा है कि फ्लाइट आगे का क्या शेड्यूल है। सब परेशान हुए हुए हैं, ना कोई अपडेट आ रहा है, ना कोई क्लियरेंस है उनके तरफ से।
रात से रुके हुए हैं।
কর্তৃপক্ষ জানিয়েছে, ক্রু সংকট, ডিউটি সময় নিয়ে নয়া বিধি এবং প্রযুক্তিগত জেরে ইন্ডিগোর এত সংখ্যক উড়ান বাতিল হচ্ছে। ১ নভেম্বর থেকে নতুন ডিউটির সময় নিয়ম চালু হয়েছিল। এরপর থেকেই ইন্ডিগোর বিমান বাতিলের হিড়িক শুরু হয়েছিল। তবে ডিসেম্বরে তা চরমে পৌঁছেছে। নভেম্বরে ইন্ডিগোর মোট ১২৩২টি উড়ান বাতিল হয়েছিল। এর মধ্যে ৭৫৫টি উড়ান বাতিল হয়েছিল ক্রু ঘাটতি এবং ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশন বিধি কার্যকর হওয়ার জেরে। গত ৪ দিন ধরে অনবরত চলতে থাকা এই সমস্যায় বিরাট দুর্ভোগে যাত্রীরা।
कि अगर कोई फ्लाइट किसी इमरजेंसी के कारण कैंसिल हो गई है, एयरपोर्ट वालों और एयरप्लेन वालों का ये फर्ज बनता है कि they should make the alternate arrangement कोई करें। कोई अल्टरनेट अरेंजमेंट नहीं हो रहा, कोई उनका रिस्पॉन्सिबल ऑफिसर किसी बात को कहने के लिए हमारे सामने नहीं आ रहा। तो अब हम एक प्राइवेट बस का अरेंजमेंट कर रहे हैं, 18 घंटे लगेंगे, कल हमने रिसेप्शन भी जाकर करनी है। तो this is something really rubbish.
मेरी इंदौर की फ्लाइट थी आज, तो वो भी कैंसिल हो गई। प्रॉब्लम ये है कि ये सिर्फ 6 घंटे पहले बता रहे हैं कि फ्लाइट कैंसिल हो रही है, कि हम कोई अल्टरनेटिव भी नहीं देख पा रहे हैं, तो वो और ज़्यादा इनकन्वीनियंस दे रहा है हमको।
উল্লেখ্য, দেশে দৈনিক ২২০০টি উড়ান পরিচালনা করে ইন্ডিগো। এই আবহে দেশের বৃহত্তম এয়ারলাইন্সের উড়ান বাতিলের জেরে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে বিমানবন্দরগুলিতে। ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদেরকে। রোষের মুখে পড়েছে উড়ান সংস্থার কর্মীরাও। পরিস্থিতি সামলাতে শ্রমবিধিতেও পরিবর্তন এনেছে কেন্দ্রীয় সরকার। News time.